একেবারে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী এই যে, আর শওকাত মোল্লা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন শওকাত মোল্লার গাড়ি এখানে আছে। দেখাবো দর্শক, একে একে পলিহাট বাজারই কিন্তু মুখোমুখি পড়ে গিয়েছে, একদম টাইটেলে যেটা দিয়েছি সেটাই কিন্তু। নওশাদ সিদ্দিকীর সভা হচ্ছে এবং শওকাত মোল্লা দেখতে পাচ্ছেন, দেখাবো গাড়িটা দাঁড়িয়ে আছে কিন্তু বিধায়ক শওকাত মোল্লা। নওশাদ সিদ্দিকী এখানেই পতাকা তুলছে আর শওকাত মোল্লা কিন্তু পাশেই দাঁড়িয়ে আছে, সেই ছবি দেখুন। সব দেখাবো, আপনারা দেখতে থাকুন। এবারে শওকাত মোল্লা রাস্তায় দাঁড়িয়ে আছে, পুলিশ কিন্তু রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন বিধায়ক শওকাত মোল্লার গাড়ি। দেখতে পাচ্ছেন বিধায়ক শওকাত মোল্লা যাচ্ছে। দর্শক দেখুন, দর্শক শওকাত মোল্লা যাচ্ছে, বহু সামনে পিছনে বহু গাড়ি। এখানেই নওশাদ সিদ্দিকী একটু আগে আছে, একদম দু তিনটা গাড়ির আগেই। দেখতে পেলেন দর্শক, নওশাদ এবং শওকাত একদম পঞ্চাশ মিটার দূরত্ব বজায় রেখে তারা কিন্তু চলে গিয়েছে। সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন একটা পুলিশ গাড়ি আছে, যেখানে পতাকা তোলা তুলেছে নওশাদ, শওকাত মোল্লা দাঁড়িয়েছিল, সেই জায়গাটা দেখাবো। এবং এখনও শওকাত মোল্লার যে কনভয় গাড়ি, সে সিকিউরিটির গাড়ি, সেটা কিন্তু এখনও যাচ্ছে। এখানে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী পতাকা তুলেছিল আর এই সামনেই কিন্তু দাঁড়িয়েছিল বিধায়ক শওকাত মোল্লা। একদম বিধায়ক শওকাত মোল্লা দাঁড়িয়েছিল। দর্শক সেই ছবি আপনাদেরকে দেখালাম, কি বলবেন আপনারা কমেন্ট করুন অবশ্যই।
বিধায়ক শওকাত মোল্লা এবং নওশাদ সিদ্দিকী তারা কিন্তু পঞ্চাশ মিটার দূরত্বে কিন্তু শওকাত মোল্লা দাঁড়িয়েছিল অনেকক্ষণ, তারপরে আস্তে আস্তে পার হয়ে গিয়েছে। সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সরাসরি দেখালাম। রাস্তার প্রচুর জাম হয়ে গিয়েছে পলিরহাট বাজার। দর্শক দেখুন।
স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে। এ আজকে নিয়ে আমরা দেশ স্বাধীনে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট, আর আজকে আমরা এখানে উনআশি বার জাতীয় পতাকা তুলছি। এই জাতীয় পতাকা তোলার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের অনেক লড়াই করতে হয়েছে। আপনার আমার পূর্বপুরুষেরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান নির্বিশেষে মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে ব্রিটিশদেরকে বিতাড়িত করেছিল। আজকেও আমাদেরকে এক হতে থাকতে হবে, এক হতে হবে। এক থেকে আমাদের ঐক্যের ইউনিটির পাওয়ারকে কাজে লাগিয়ে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাবো বিশ্বের দরবারে। বন্ধুগণ, আমার বলার বক্তব্য, স্বাধীনতা দিবসের দিনে আমরা যেভাবে দায়িত্বশীল হয়ে উঠি, বাকি ওই দুটো দিন আমাদের দুটো দিন অর্থাৎ প্রজাতন্ত্র দিবস আর স্বাধীনতা দিবস, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট দেখবেন আমরা দায়িত্বশীল নাগরিক হয়ে যাই, তারপরে আর সেই অর্থে দেখা যায় না। আমি অনুরোধ এটা আপনাদের কাছে করব, ঠিক পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি যেভাবে আমরা দায়িত্বশীল থাকি, জাতীয়তাবাদী নাগরিক নাগরিকের পরিচয় দিই, বছরের বাকি দিনগুলোকে আমাদেরকে সেই দায়িত্বশীল জাতীয়তাবাদী নাগরিকের পরিচয় আমাদেরকে দিতে হবে। আমি স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আমাদেরকে সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে যেই সমাজ ব্যবস্থায় দলিত হওয়ার জন্য উচ্চবর্ণের মন্দিরে গেলে না মার খেতে হয়। আমাদের সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে আদিবাসী অধ্যাপিকাকে তার জাতের জন্য কলেজের মধ্যে তাকে অপমানিত না হতে হয়। আমাদের সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে শুধু মুসলিম হওয়ার জন্য গোমাংস খেয়েছ এই অপবাদে পিটিয়ে মেরে দিচ্ছে, এটাতে বন্ধ হয়। আমরা সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো। আমাদেরকে শপথ নিতে হবে যে পুরুষ নারীর বৈষম্য কিন্তু থাকবে না, আমরা ওরা বৈষম্য থাকবে না, উচ্চবর্ণ পিছিয়ে বর্গের কোনো বৈষম্য থাকবে না। আমরা এক সমাজ ব্যবস্থা নিয়ে আসবো যে সমাজ ব্যবস্থায় শ্রমিক তার শ্রমের সঠিক মূল্যায়ন করবে, মূল্যায়ন পাবে, কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাবে, সরকারি কর্মচারীরা তাদের হকের ডিএ পাবে। এক কথা, আমরা নাগরিক সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু প্রত্যেকে যাতে মাথা তুলে বাঁচতে পারি, সেই সংখ্যামুক্ত সমাজ গড়ে তুলব, ঐক্যবদ্ধ ভারত আমরা গড়ে তুলব। এই ঐক্যবদ্ধ ভারত একটা সময় বিশ্বের দরবারে মাথা তুলে সর্বশ্রেষ্ঠ আসনে বসবে, সেই সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলব। ধন্যবাদ। এখন জাতীয় পতাকা উত্তোলন হবে।
যেহেতু এখানে অনেক বাচ্চারা আছে, বাচ্চাদের কথা একটা বলবো। আচ্ছা, তোমরা দেখছো কি আমার অনেক দূর থেকে নিয়ে এসছো তো? আমি তোমাদের এখানে সবাই আমার অপেক্ষা করছে, আমি আসলে জাতীয় পতাকা তুলবো। ভালো লাগছে তো? একদিনও তোমাদের জন্য অপেক্ষা করবে তোমরা যদি সঠিকভাবে পড়াশোনা করো। হ্যাঁ, তখন অপেক্ষা করবে কি, তুমি আসলে তোমার জন্য অপেক্ষা করবে, আমরা সবাই দাঁড়িয়ে থাকবো যে অমুক আমাদের আসবে, জাতীয় পতাকা তুলবে। বাবু কথা বলছি তো নাকি একটু কি বললাম বুঝতে পারলে বাবু? তোমরা পড়াশোনা করে নিজেকে এমন ভাবে প্রতিষ্ঠিত করবে যাতে তোমরা জাতীয় পতাকা তুলতে যখন আসবে আমরা সবাই অপেক্ষা করবো আমাদের অমুক আসছে, জাতীয় পতাকা তুলবে। ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করো।
আমরা এখন আমাদের শহীদ বেদির সন্নিকটে যাচ্ছেন আমাদের ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি পতাকা উত্তোলন করে আজকের ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করবেন। যে সমস্ত স্বেচ্ছাসেবকরা আছেন, যাতে পরিবার সুস্থ থাকে তার জন্য দায়িত্ব নিতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিধায়ক মহাশয় তিনি জাতীয় পতাকা উত্তোলন করতে যাচ্ছেন। এই জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা সম্প্রীতি এবং ভ্রাতৃত্ব ঐক্যের বার্তা ছড়িয়ে দেব। সকলে একসাথে বলি, স্বাধীনতা দিবস জিন্দাবাদ, পনেরোই আগস্ট জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আমরা দেখছি আমাদের বিধায়ক।